জাম্মিল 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 জাম্মিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাইফা হালুকা?
আছি আলহামদুলিল্লাহ, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আনা বিল খাইর, মাশাআল্লাহ।
পাগল টাগল হইছিস নাকি সৌদি আরব থেকে আসার পর? এরকম পাগল টাগল?
মাত্র সৌদি থেকে আসলাম বেড়া, মজার ঘটনা আছে।
কিসের মজার ঘটনা?
আরে আমার ছেলের সৌদি আরব বিয়ে করছে না?
আচ্ছা।
হ্যাঁ, আমার ওদিকে যে বিয়ান আছে, এই বিয়ান বেড়া মাঝে মধ্যে কাতু কুতু দেয় বেড়া।
তোরে কাতু কুতু দেয়?
ও বেড়া।
তো কাতু কুতু
আরে বেটা সে খুশি বেটা।
খুশি, তুই শুধু খুশি থাকলে হবে না, আমাদের একটু খুশি কর। সৌদি আরব গেলি কিছু তো আনস নাই পারফিউম টারফিউম।
না।
কোন একটা টেকনিক শিখাই দে।
এটা টেকনিক বানায় দিই তোরে, তোরা স্টুডেন্ট গুলোকে বানায় দিই যাতে করে মনে রাখতে পারে।
কি টেকনিক?
জিসিসি ভুক্ত যে দেশগুলো আছে, জিসিসি ভুক্ত যে দেশগুলো আছে, এই প্রত্যেকটা দেশ তুমি মনে রাখতে পারবা জাস্ট ছোট্ট একটা টেকনিকে, যেটা বলছিলাম যে ওমা সৌদি বিয়ান আমারে কাতুকুতু দেয়।
আস্তে কথা কস কে, এখন জোরে কথা কবে না।
তাহলে দেখো, এই যে সৌদি বিয়ান আমারে কাতুকুতু দিচ্ছে, এই ওমাতে হচ্ছে কি ওমান, এই ওমাতে হচ্ছে কি ওমান, সৌদিতে সৌদি আরব, সৌদিতে সৌদি আরব, বিআইনতে বাহরাইন, বাহরাইন, ঠিক আছে, বাহরাইন।
সৌদি আরব, ওকে। আচ্ছা,
কি করে আমার এই হাতে হচ্ছে আরব আমিরাত বা সংযুক্ত আরব আমিরাত, ঠিক আছে, আরব আমিরাত।
ওকে,
তাহলে সৌদি বিয়ান আমারে কি করছে?
ওকে, বুঝলাম।
কাতুকুতু দিছে। এই যে কাতু, এই কাতুতে হচ্ছে কাতার, এই যে কুতু, এটা হচ্ছে কুয়েত।
আইস,
এই কয়টা দেশ হচ্ছে কি জিসিসি ভুক্ত দেশ, মানে পারস্য উপসাগরীয় যে সহযোগিতা ইয়ে দেশগুলো আছে, এরা হচ্ছে জিসিসি ভুক্ত দেশ। তাহলে কিভাবে মনে রাখা যায়? ওমা সৌদি বিয়ান আমারে কাতুকুতু দেয়, এটাতে কিন্তু মনে রাখা যায়।
কাতু কুতু দেয়, সো কি অবাক না কারো।
তুই আবার কারো কোর্স না, ঠিক আছে?